আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা, তো আপনারা অনেকেই বাংলাদেশ রেলওয়ে সম্পর্কে বিভিন্ন প্রশ্ন নিয়ে হতাশায় আছেন এবং অনেকে অনেক প্রশ্ন জানেন না। তো আজকে বাংলাদেশ রেলওয়ে নিয়ে কিছু জানা জানা অজানা তথ্য নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে বাংলাদেশ রেলওয়ে সম্পর্কে জানা অজানা বিভিন্ন তথ্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম যেই প্রশ্নটি আপনারা করে থাকেন সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ের নিয়োগ পরীক্ষাতে গিয়ে শুধু এমসিকিউ নাকি লিখিত আছে? তো এটা নিয়ে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই আপনারা কনফিউজ থাকেন এবং অনেকেই, আমার জানি ম্যাক্সিমাম অনেকেই আপনারা জানেন না যে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ পরীক্ষাতে কি লিখিত আছে নাকি এমসিকিউ, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো আজকে এই বিষয়টি নিয়ে ক্লিয়ার করব। তো দেখুন, বাংলাদেশ রেলওয়ে নিয়োগ পরীক্ষাতে কি শুধু এমসিকিউ নাকি লিখিত আছে? উত্তর শুধু এমসিকিউ, অর্থাৎ এখানে কোনো লিখিত নাই। বিভিন্ন পদের পরীক্ষাতে শুধু এমসিকিউর উপর পরীক্ষা নেওয়া হয়। বাংলাদেশ রেলওয়েতে কি প্রমোশন আছে? উত্তর হ্যাঁ আছে, তবে বিশতম গ্রেডের কিছু পদে প্রমোশন নেই, যেমন অফিস সহায়ক। তারপরে অনেকে যে প্রশ্নটি করে থাকেন, বাংলাদেশ রেলওয়ের বিভিন্ন নিয়োগ পরীক্ষার কেন্দ্র কোথায় পড়ে? উত্তর ঢাকায়। এরপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশ রেলওয়ে নিয়োগ পরীক্ষার প্রশ্ন কেমন হয়? তো প্রশ্ন উত্তর, প্রশ্ন স্ট্যান্ডার্ড মানের হয়ে থাকে, সঠিকভাবে প্রিপারেশন নিলে অবশ্যই কমন পাবেন। তো সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশ রেলওয়ের বিভিন্ন পদের পোস্টিং কোথায় হয়? উত্তর বাংলাদেশ রেল ভবন, বিভিন্ন অফিস, রেল স্টেশন ও রেল কারখানায়। তো এই ছিল আজকের এই ভিডিও। বাংলাদেশ রেলওয়ে সম্পর্কে বিভিন্ন জানা অজানা প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।